আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী, তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের অনেকেরই এমসি সাধারণ গণিতের এমসিকিউ প্রিপারেশন নিয়ে ভয় থাকে, তো সেই ভয়টা যেন তোমরা জয় করতে পারো এই জন্য আমি প্রত্যেক অধ্যায়ের টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা সাধারণ গণিতের অধ্যায় সতেরো পরিসংখ্যান অধ্যায়ের এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে পরিসংখ্যানের আমরা হচ্ছে প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসে যে বিষয়গুলো আমরা আলোচনা করব আজকে, প্রথম যে আলোচনা করব আমরা যে গণসংখ্যা সারণী, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি থেকে এখান থেকে কি ধরনের এমসিকিউ হয়ে থাকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তারপরে চলক কি এবং চলক হচ্ছে প্রকারভেদ কি কি, যেমন চলকের প্রকারভেদ বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন প্রকারভেদ, সেইগুলোর এক্সাম্পল দেখব। এবং এখানে আমরা দেখব যে কেন্দ্রীয় প্রবণতা কি এবং কেন্দ্রীয় প্রবণতা কত প্রকার বা কত ধরনের, সেইগুলো নিয়ে আলোচনা করব। এবং এই টপিকসগুলো থেকে যে বিভিন্ন এমসিকিউগুলো আসছে সেই এমসিকিউগুলো আমরা ধরে ধরে শিখব। আলোচনার প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথম বিষয়টি ছিল যে গণসংখ্যা সারণী তৈরি। গণসংখ্যা সারণী থেকে কোনগুলো এমসিকিউ হয়ে থাকে সেগুলো আমরা একটু দেখি। সাধারণত বলা হয় যে গণসংখ্যা সারণী তৈরি করতে মোট কতটি ধাপ অনুসরণ করতে হয়? মোটামুটি বলা যায় যে মোট চারটি ধাপ অনুসরণ করতে হয়। গণসংখ্যা সারণী তৈরি করতে হলে মোট চারটি ধাপ অনুসরণ করতে হয়, এটা আমরা খুব ভালোভাবে মনে রাখবো। তাহলে গণসংখ্যা সারণী তৈরি করতে মোট চারটি ধাপ অনুসরণ করতে হলে তার প্রথম ধাপটি কি? প্রথম ধাপ হচ্ছে পরিসর। খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ফাইভ স্টার এমসিকিউ, অনেক বেশি পরিমাণে আসে। যে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে তার প্রথম কি করতে হবে? তাহলে প্রথম আমাদের পরিসর বের করতে হবে। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় হচ্ছে শ্রেণী সংখ্যা বের করতে হবে। এই দুইটা সাধারণত তোমার হচ্ছে এমসিকিউতে হয়ে থাকে যে গণসংখ্যা সারণী তৈরি করতে হলে প্রথম কি করতে হবে? প্রথমে পরিসর বের করতে হবে। দ্বিতীয় কি করতে হবে? দ্বিতীয় শ্রেণী সংখ্যা বের করতে হবে। এইবার পরিসর এবং শ্রেণী সংখ্যা যদি পেয়ে যাই আমরা, তাহলে ট্যালি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করব এবং এই ট্যালি চিহ্ন গণনা করে সেইখান থেকে আমরা গণসংখ্যা নির্ণয় করব বা ঘটন সংখ্যা নির্ণয় করব। তাহলে এইটাই ছিল যে গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে চারটা ধাপ। এর মধ্যে থেকে আমরা প্রথম দুইটা ধাপ এক এবং দুই মনে রাখবো, পরিসর নির্ণয় এবং শ্রেণী সংখ্যা নির্ণয়। এবার হচ্ছে আমাদের পরিসর নির্ণয় করার জন্য যে ফর্মুলাটা আছে, পরিসর নির্ণয়ের জন্য যে ফর্মুলাটা, সেক্ষেত্রে যে উপাত্তগুলো দেওয়া থাকবে যে উপাত্তগুলো দেওয়া থাকবে সেই উপাত্তগুলো থেকে আমাদের পরিসর নির্ণয় করতে হলে সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। তাহলে পরিসর বের করার সূত্র হচ্ছে যে যে উপাত্তগুলো দেওয়া থাকবে তার সর্বোচ্চ মান, সবচেয়ে বড় মান থেকে সবচেয়ে ছোট মান যদি বিয়োগ করে দিই, তার সাথে এক যোগ করে দিলে পরিসরের মানটা পেয়ে যাব। এছাড়া আমাদের শ্রেণী সংখ্যা যদি বের করতে বলা হয় তাহলে আমরা সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান বিয়োগ করে তার সাথে এক যোগ করে পরিসর পেয়ে যাব। সেই পরিসরকে আমরা যদি শ্রেণী ব্যবধান অর্থাৎ হচ্ছে শ্রেণী ব্যবধান কত ধরবো, চার অথবা পাঁচ অথবা তিন অথবা দশ, এই শ্রেণী ব্যবধান দ্বারা যদি পরিসরকে ভাগ করে দিই তাহলে সেই ক্ষেত্রে আমাদের শ্রেণী সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে এই সূত্রটাও আমরা হচ্ছে খুব ভালোভাবে মনে রাখবো।
এই দুটো সূত্র থেকে তাহলে আমাদের বলতে হবে যে সর্বোচ্চ মান সর্বনিম্ন মান যদি দেওয়া থাকে তাহলে আমরা পরিসর বের করতে পারবো। উল্টোভাবে আবার প্রশ্ন হয়ে থাকে, পরিসর দেওয়া থাকে সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বনিম্ন মান বের করতে বলতে পারে, অথবা পরিসর দেওয়া আছে সর্বনিম্ন মান দেওয়া আছে সর্বোচ্চ মান বের করতে হতে পারে। তাহলে এই এই সূত্রটা খুব ভালোভাবে আমরা মনে রাখবো এবং মানগুলো বসিয়ে দিয়ে যেটা চাইবে, যে অজানা মানটা চাইবে সেটা আমরা বের করে নিব। একইভাবে আমাদের শ্রেণী সংখ্যার ক্ষেত্রেও শ্রেণী সংখ্যা বের করতে বলতে পারে, তাহলে পরিসর এবং শ্রেণী ব্যবধান অবশ্যই এমসিকিউতে দেওয়া থাকবে। উল্টো দিকে যদি আমাদের শ্রেণী সংখ্যা যদি দেওয়া থাকে, পরিসর দেওয়া থাকে, যদি শ্রেণী ব্যবধান বের করতে হয় তাহলে আমরা জাস্ট কি করব, একান্তরকরণ করে নিব যে শ্রেণী সংখ্যার জায়গায় আমরা শ্রেণী ব্যবধান নিয়ে যাব, শ্রেণী ব্যবধানের জায়গায় শ্রেণী সংখ্যা নিয়ে যাব। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি যে শ্রেণী ব্যবধান ব্যবধান সমান সমান আমরা পরিসর ডিভাইডেড বাই শ্রেণী সংখ্যা, পরিসর ডিভাইডেড বাই শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা বের করার সূত্র পরিসর ডিভাইড বাই শ্রেণী ব্যবধান। উল্টো দিকে শ্রেণী ব্যবধান বের করতে হলে পরিসরকে যদি শ্রেণী সংখ্যা দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের তোমার হচ্ছে শ্রেণী ব্যবধানটা বের হয়ে যাবে। এবার দ্বিতীয় যে আমাদের টপিকসটা ছিল চলক। চলক কাকে বলে? চলক হচ্ছে যে সংখ্যাসূচক তথ্যসমূহ। আমরা যে আমরা যে সারণী তৈরি করি এক্ষেত্রে যে সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত, কোনো একটা পরিসংখ্যানে যে সংখ্যাসূচক তথ্যগুলো ব্যবহার করি সেইগুলোকে বলা হয় উপাত্ত। আর উপাত্তে ব্যবহৃত উপাত্ত ব্যবহৃত সংখ্যাসূচককে আমরা চলক বলি। তাহলে আমরা কোনো একটা পরিসংখ্যানে সংখ্যাসূচক যে তথ্যসমূহ ব্যবহার করি সেগুলোকে উপাত্ত বলি। আর উপাত্তে যে সংখ্যাসূচক আমরা চলক ব্যবহার করি, সংখ্যা সমূহ ব্যবহার করি, সেই সংখ্যা সমূহকে আমরা বলবো চলক। চলক প্রধানত দুই প্রকার, খুবই খুবই ইম্পর্টেন্ট। চলক কত প্রকার? চলক সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক এবং হচ্ছে একটা অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কাকে বলে? যে চলকের মান সর্বদা পূর্ণ সংখ্যা, কখনো ভগ্নাংশ হতে পারে না, তাদেরকে বলবো বিচ্ছিন্ন চলক। যে চলকের মান সর্বদা পূর্ণ সংখ্যা তাকেই বলবো বিচ্ছিন্ন চলক, কখনো ভগ্নাংশ হওয়া সম্ভব নয়। যেমন হচ্ছে এক্সাম্পল হিসেবে খুবই খুবই ইম্পর্টেন্ট, তিনটা এক্সাম্পল খুবই ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে জনসংখ্যা, জনসংখ্যা সেটা ছোট হোক এবং বড় হোক, আমরা হচ্ছে প্রত্যেকে একটা হবে, অর্থাৎ কখনো জনসংখ্যা কখনো ভগ্নাংশ হতে পারে না। দুইজন, দশজন, বিশ জন এইগুলো পূর্ণ সংখ্যা হয়। পত্র সংখ্যাও কখনো ভগ্নাংশ হতে পারে না, পাখির সংখ্যাও কখনো ভগ্নাংশ হতে পারে না। এইভাবে যেগুলো পূর্ণ সংখ্যা সেইগুলো সাধারণত তোমার যেগুলো পূর্ণ চলক সেগুলো সাধারণত আমরা বলবো বিচ্ছিন্ন চলক। আর যে সকল চলকের মান যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে, আমরা যে পূর্ণ সংখ্যা হতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা হবে সেইগুলোকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। যেমন হচ্ছে বয়স, বয়স মানুষের হচ্ছে বাইশ বছরও হতে পারে, আবার বাইশ দশমিক পাঁচ মানে সাড়ে বাইশ বছরও হতে পারে। ওজন হতে পারে পঞ্চাশ কেজি বা পঞ্চাশ দশমিক পাঁচ কেজিও হতে পারে। একইভাবে তাপমাত্রা, উচ্চতা, এইগুলো হচ্ছে অবিচ্ছিন্ন চলকের উদাহরণ। তাহলে আমরা মনে রাখবো যে পূর্ণ সংখ্যা যেই চলক দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায় সেগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক, আর যেগুলো দ্বারা ভগ্নাংশ বোঝায়, পূর্ণ সংখ্যা অথবা ভগ্নাংশ বোঝায়, সে সকল চলককে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। লাস্ট টপিকস, কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে?
বলছে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তাহলে উপাত্ত সমূহ যে আমরা হচ্ছে পরিসংখ্যান দেওয়া থাকবে তার যে উপাত্ত সমূহ, উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে একবারে সেন্টারে যে থাকবে ওই মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা, যে আকাঙ্ক্ষা, সেটাকে আমরা বলবো কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ মোট তিনটি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে ফাইভ স্টার, যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ মোট কয়টি? তিনটি। তাহলে কি কি, এটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। গাণিতিক গড় বা গড়, মধ্যক এবং প্রচুরক। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ মোট কয়টি? গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক। যেমন আমরা দেখি যে গড় যদি বের করি তাহলে যে মধ্যখানে যে মানটা, অ্যাভারেজের মধ্যে যে মানটা, সেইটাকে আমরা গড় নির্দেশ করে। মধ্যক যে একবারে কেন্দ্রে মধ্যখানে অবস্থান করবে সেটাও মধ্যক নির্দেশ করে, প্রচুরকও একইভাবে মধ্যের মানটা নির্দেশ করে। সুতরাং কে উপাত্ত সময়ের কেন্দ্রীয় মানের দিকে পঞ্জীভূত হওয়াকে আমরা কেন্দ্রীয় প্রবণতা বলবো। এখন আমরা বোর্ড এমসিকিউ গুলো দেখব। বোর্ড এমসিকিউ এর মধ্যে আমরা এক নম্বর এমসিকিউ দেখি। এক নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? আমরা দেখেছিলাম গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে পরিসর, দ্বিতীয়ত শ্রেণী সংখ্যা প্রয়োজন। তো বলছে যে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? তাহলে উত্তর হয়ে গেল গ নম্বর, আমাদের পরিসর প্রয়োজন। ওকে, দুই নম্বরে বলা হচ্ছে যে দশজন বালকের ওজন, দশজন বালকের ওজন কেজিতে দেওয়া আছে, দশজন বালকের ওজন এখানে কেজিতে দেওয়া আছে, উক্ত উপাত্তের পরিসর কত? উক্ত উপাত্তের পরিসর কত? পরিসর নির্ণয়ের সূত্র ছিল সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ যোগ এক। তাহলে এখান থেকে আমাদের খুঁজে নিতে হবে যে সর্বোচ্চ মান কোনটি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ছিচল্লিশ হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ হচ্ছে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান পঞ্চাশ, আর এখানে দেখতে পাচ্ছি আমরা তেত্রিশ হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে পরিসর সমান সমান হচ্ছে পঞ্চাশ থেকে যদি আমরা তেত্রিশ বিয়োগ করে দিই, তার সাথে এক যোগ করলে পরিসর বের হয়ে যাবে। তো পঞ্চাশ থেকে তেত্রিশ বিয়োগ করলে সতেরো, সতেরো যোগ এক সমান সমান আঠারো। তাহলে আমরা হচ্ছে দুই নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম পরিসর সমান সমান হচ্ছে আঠারো। তিন নম্বর এমসিকিউতে বলা হচ্ছে তোমাদের যে পরিসর সমান সমান দেওয়া আছে একশো দশ, পরিসরের মান দেওয়া আছে একশো দশ এবং শ্রেণী সংখ্যা দেওয়া আছে দশ হলে শ্রেণী ব্যবধানের মান কত? আমরা জানি পরিসর সমান সমান ছিল, পরিসর বের করতে গেলে না তোমাদের যদি হচ্ছে শ্রেণী সংখ্যা বের করতে গেলে সূত্র ছিল পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ। উল্টো দিকে শ্রেণী ব্যবধান যদি বের করতে বলা হয় তাহলে সূত্র ছিল পরিসরকে শ্রেণী সংখ্যা দ্বারা ভাগ। তাহলে আমরা এই ক্ষেত্রে শ্রেণী ব্যবধান বের করতে হলে পরিসরে একশো দশকে যদি শ্রেণী সংখ্যা দশ দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা যে এগারো পেয়ে গেলাম, এগারোটা হয়ে গেল এখানে শ্রেণী ব্যবধান। তার জন্য আমরা গ নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম খ, অর্থাৎ এগারো হচ্ছে এখানে অ্যান্সার। চার নম্বর এমসিকিউতে বলা হচ্ছে কোনো বাড়ির নয় জন লোকের বয়স, কোনো বাড়ির সদস্য সংখ্যা রয়েছে যাদের নয় জন লোকের বয়স এখানে দেওয়া আছে এবং বলা হচ্ছে প্রদত্ত উপাত্তের পরিসর কত, এই উপাত্তের পরিসর কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এখান থেকে আমাদের আগে পরিসর বের করতে হলে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ তার সাথে এক যোগ করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ মান হচ্ছে এখানে ষাট রয়েছে এবং সর্বনিম্ন মান এখানে রয়েছে আমাদের পঁচিশ। সর্বনিম্ন মান যদি আমরা দেখি এখান থেকে পঁচিশ, তাহলে সর্বোচ্চ মান ষাট থেকে সর্বনিম্ন মান পঁচিশ বিয়োগ করে দেবো, তার সাথে এক যোগ করবো, তাহলে এটা থেকে বিয়োগ করলে পঁয়ত্রিশ যোগ এক সমান সমান ছত্রিশ। তাহলে আমাদের চারের ক অ্যান্সার হয়ে গেল ছত্রিশ।
এবার হচ্ছে আমাদের পাঁচ নম্বর যে অঙ্কটা বলা হচ্ছে যে কোনো একটি উপাত্তের সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বোচ্চ মান দেওয়া আছে এবং পরিসর দেওয়া আছে এখানে সাঁইত্রিশ। এবার বলছে সর্বনিম্ন মান বের করো। তাহলে সূত্র ছিল পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ এক। এখানে পরিসরের মান দেওয়া আছে, উপাত্তের পরিসরের মান দেওয়া আছে এবং হচ্ছে সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বনিম্ন মান নির্ণয় করো। তাহলে আমাদের সূত্র আমাদের পরিসর সমান সমান ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ মান মাইনাস মিনিমাম মানে সর্বনিম্ন মান যোগ এক। এবার হচ্ছে আমাদের যেহেতু সর্বনিম্ন মান বের করতে হবে, আমরা মানগুলো বসিয়ে দিই। পরিসরের মান সাঁইত্রিশ, ম্যাক্সিমামের মান হচ্ছে এখানে সাতান্ন, মিনিমাম বের করতে হবে আর এখানে ওয়ান দিয়ে দিলাম। তো ওয়ানকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে বিয়োগ হয়ে যাবে, তাহলে সাঁইত্রিশ থেকে যদি ওয়ান বিয়োগ করি ছত্রিশ হয়ে যায়। এবার আমাদের মিনিমাম মান বের করতে হবে। মিনিমাম যদি বের করতে হয় তাহলে এটা যেহেতু মাইনাস আছে, এটাকে যদি বাম পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসলে এটা প্লাস হয়ে গেল। আর এখানে হচ্ছে ছত্রিশে যে একটা সংখ্যা রয়েছে এটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে এখানে সাতান্ন ছিল, ছত্রিশ প্লাস ছিল, ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেল। তাহলে সাতান্ন থেকে যদি ছত্রিশ বিয়োগ করি তাহলে আমরা পেয়ে গেলাম একুশ। তাহলে এভাবে যদি আমাদের দেওয়া থাকে যে সর্বোচ্চ মান এবং পরিসর দেওয়া থাকে সর্বনিম্ন মান বের করো, অথবা পরিসর দেওয়া আছে সর্বনিম্ন মান দেওয়া আছে সর্বোচ্চ মান বের করতে বললে এইভাবে আমরা বের করতে পারবো। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেছি একুশ, তাহলে আমরা ক নম্বর অ্যান্সার হয়ে গেল একুশ। ছয় নম্বর এমসিকিউতে বলছে যে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ এটা। তাহলে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? বিচ্ছিন্ন চলকের উদাহরণ আমরা জানি যে যে সকল চলকের মান পূর্ণ সংখ্যা তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন চলক। তাহলে বয়স এটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা হতে পারে, তাপমাত্রা ভগ্নাংশ সংখ্যা হতে পারে, ওজন ভগ্নাংশ সংখ্যা হতে পারে। সুতরাং একমাত্র হচ্ছে জনসংখ্যা পূর্ণ সংখ্যা, কখনো ভগ্নাংশ মান হতে পারে না। তার জন্য নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ, তাহলে জনসংখ্যা, গ নম্বর উত্তর। সাত নম্বরে বলা হচ্ছে বয়স, উচ্চতা, ওজন ইত্যাদিতে ব্যবহৃত চলককে কি বলে? তাহলে আমরা জানি বয়স, উচ্চতা, ওজন এগুলো ভগ্নাংশ হতে পারে, তার জন্য এই ধরনের চলকগুলোকে আমরা বলবো অবিচ্ছিন্ন চলক। আট নম্বর বলা হচ্ছে যে কোনটি বিচ্ছিন্ন চলক? তাহলে যে চলকের মান পূর্ণ সংখ্যা তাদেরকে বিচ্ছিন্ন চলক বলা হয়। তার জন্য এখানে পাখির সংখ্যা সর্বদাই পূর্ণ সংখ্যা হয়, তার জন্য এটাই হচ্ছে একটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ। আমরা হচ্ছে লাস্ট এমসিকিউ যেটা নয় নম্বর, এখানে বলা হচ্ছে নিচের কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়। আমরা জানি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ তিনটি, গড়, মধ্যক, প্রচুরক। তাহলে এই ক্ষেত্রে গড়, মধ্যক, প্রচুরক কেন্দ্রীয় প্রবণতার মান শুধুমাত্র শ্রেণীবদ্ধ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়। তাহলে এটাই হচ্ছে আমাদের নয় নম্বরের অ্যান্সার। তাহলে এই ছিল আমাদের পরিসংখ্যানের প্রথম ক্লাস, যে ক্লাসে আমরা হচ্ছে বেসিক আলোচনা করলাম এবং সাথে এমসিকিউ দেখালাম।